Madhyamik result two thousand twenty five ইতিমধ্যেই পাবলিশড হয়ে গিয়েছে। কিভাবে মোবাইল থেকে মাধ্যমিকের রেজাল্ট চেক করে নেবে এখনই জেনে নিন। কোন ওয়েব পোর্টালে খুব সহজে রেজাল্ট দেখা যাচ্ছে দেখে নিন। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের রেজাল্টটি দেখে নেওয়ার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগল ব্রাউজারে চলে আসবেন, দেন সার্চ করবেন
ইন্ডিয়া রেজাল্ট, এই লেখাটি লিখে জাস্ট সার্চ ইঞ্জিনে সার্চ করে দেবেন। দেন একটু উপরে তুলে নেবেন, দেখতে পারবেন প্রথম ওয়েব পোর্টালটি ইন্ডিয়া রেজাল্ট ডট কম, এর উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন একটু উপরে তুলে নিলে দেখতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টেটের নাম দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট উল্লেখ করা রয়েছে প্লিজ সিলেক্ট your state. তো এখান থেকে আমরা যেহেতু পশ্চিমবঙ্গের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেজাল্ট দেখতেছি, কাজে এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করে নেব।
এর উপর আপনারা যখনই ক্লিক করবেন দেন আপনার সামনে আরও একটি সম্পূর্ণ নতুন ইন্টারফেস খুলে আসবে। দেখতে পারবেন লেখা রয়েছে West Bengal Board of Secondary Education. এখানে প্রথম আপনাদের রোল নং দিতে হবে, আপনার যে অ্যাডমিট কার্ডের রোল নং রয়েছে সেটা দেখে দেখে বসাই দিবেন। দেন দেখতে পাচ্ছেন enter your date of birth, অর্থাৎ আপনার যে বয়সটি রয়েছে সেটা বসাই দিতে লাগবে। নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচার কোডটি ফিল করে আপনাদের বসাইতে লাগবে। তো দেখুন এইসব কাজ আমরা করে দেখাচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের যে রোল নংটি রয়েছে সেটা অ্যাডমিট কার্ড দেখে দেখে বসাই দিলাম। দেন আমাদের যে ডেট অফ বার্থটি রয়েছে সেটা আমরা এখন বসাই দেবো। ডেট অফ বার্থটি বসানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি ক্যালেন্ডার রয়েছে, এই ক্যালেন্ডার চিহ্নের উপর ক্লিক করে দেবেন। এরপর প্রথম আপনাদের ইয়ারটি সিলেক্ট করে নিতে হবে, দু হাজার পাঁচে জন্ম না ছয়ে জন্ম না দু হাজার তিনে না চারে, সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। দেন এখান থেকে ইয়ারটি সিলেক্ট করা হয়ে গেলে মান্থটি সিলেক্ট করে নেবেন, কোন মাসে জন্ম সেটা সিলেক্ট করে নেবেন, এরপর ডেটটি সিলেক্ট করে নেবেন। এই সকল কাজ হয়ে গেলে সবার শেষে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোডটি, এটাকে বসাই দিয়ে দেন আপনারা সাবমিটের উপর ক্লিক করে দেবেন। আচ্ছা, যখনই আপনারা সাবমিটের উপর ক্লিক করবেন দেখতে পারবেন সবার শেষে প্রথম রিমার্কটি, রিমার্ককে আপনি দেখতে পারবেন আপনি পাস করেছেন নাকি ফেল করেছেন সেটা সর্বপ্রথম রিমার্ককে উল্লেখ করা থাকবে। দেন আপনারা এখান থেকে সাবজেক্ট ওয়াইজ ডিটেলস দেখতে পারবেন। প্রথম ফার্স্ট ল্যাঙ্গুয়েজে আপনি কত পেয়েছেন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে অর্থাৎ ইংলিশে কত পেয়েছেন, ম্যাথামেটিক্সে কত পেয়েছেন, ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছেন, লাইফ সায়েন্সে কত পেয়েছেন, হিস্ট্রিতে কত পেয়েছেন, জিওগ্রাফিতে কত পেয়েছেন, সমস্তটাই কিন্তু র কলম টেনে টেনে সাবজেক্ট ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আপনারা যে বিষয়টি দেখবেন, রেজাল্টটি অন হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার রিমার্কটি অন হয়ে আসবে। রিমার্ককে এখানে পাস হয়ে থাকলে পাস দেখাবে, আর যদি ফেল করে থাকে তাহলে কিন্তু এখানে ফেল দেখাবে। যাই হোক, এখানে হাইলাইট করে রিমার্ককে দেখতে পারবেন পাস করেছেন না ফেল করেছেন এবং টোটাল কত নম্বর পেয়েছেন সেটা কিন্তু গ্রেড টোটাল এখানে পেয়ে যাবেন। গ্রেড কি রয়েছে এ বি না সি সেটা দেখতে পারবেন এবং কত পেয়েছেন টোটাল কতর মধ্যে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। তো এভাবে খুব সহজে এই ওয়েব পোর্টাল থেকে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টটি চেক করে নিতে পারবেন madhyamik result two thousand twenty twenty-five। Madhyamik result দু হাজার পঁচিশ আজ পাবলিশড হয়েছে দুই মে দু হাজার পঁচিশ। আজকের ডেটে মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়েছে। প্রথম শিক্ষা দপ্তরের তরফে মেধা তালিকা প্রকাশিত করা হয়েছে। এক থেকে দশের মধ্যে কারা কারা হয়েছে, কারা ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছে, কারা রাজ্য ফার্স্ট হয়েছে, সেই তালিকা কিন্তু প্রকাশিত করা হয়েছে। দেন এখন কিন্তু ওয়েব পোর্টালে রেজাল্টগুলি অ্যাভেলেবেল হয়েছে। যারা এখনো পর্যন্ত রেজাল্টটি দেখতে পারেননি তারা আর কোন কোন ওয়েব পোর্টাল থেকে রেজাল্টটি দেখে নিতে পারবেন সেটা দেখে নিন। প্রথম আপনারা পাবেন W W W result W B B S C date dot com অথবা W B ten A B P live dot com থেকে অথবা W W W India result dot com থেকে দেখে নিতে পারবেন। তাছাড়াও আপনারা W W W result Shiksha dot com থেকেও দেখে নিতে পারেন, ফার্স্ট রেজাল্ট ডট ইন থেকেও দেখে নিতে পারবেন। একাধিক ওয়েব পোর্টাল কিন্তু এখানে দেওয়া রয়েছে, এই ওয়েব পোর্টালগুলি থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনাদের নোটিফিকেশনটি দেখিয়ে দিলাম, এখান থেকে স্ক্রিনশট করে কিন্তু আপনারা ডিরেক্টলি কপি করে সেই ওয়েব পোর্টালে ভিজিট করে আপনারা রেজাল্টটি দেখে নিতে পারেন। তো এই ছিল আপডেট রেজাল্ট। যারা যারা এখনো দেখতে পারেননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন কি অসুবিধা হচ্ছে, কমেন্টে জানাবেন। ইতিমধ্যে রেজাল্ট দেখা শুরু হয়ে গিয়েছে, যারা যারা এখনো পর্যন্ত রেজাল্ট দেখতে পারেননি খুব শীঘ্রই রেজাল্টটি দেখে নিন এবং আপনি পাস করেছেন না ফেল করেছেন, কত নম্বর পেয়েছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিন।